আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আবার নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আজকে কাজ থেকে ফেরার পথে কত সুন্দর দৃশ্য, ভাবলাম এই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরি, আপনাদেরও ভালো লাগবে। তো নিয়ে আসলাম এই ভিডিওটা আপনাদের জন্য। দেখেন কত সুন্দর এই পৃথিবী, কত সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মূল কথা হচ্ছে, আপনার যদি মন খারাপ থাকে তাহলে আপনি ঘুরতে পারেন, কারণ মন খারাপ থাকলে ঘোরাঘুরি করলে মনটা ভালো হয়ে যায়। আর যদি আপনার মন খারাপ হয়ে থাকে, আপনি যদি ঘোরাঘুরি না করেন, এক জায়গায় একা বসে থাকেন, তাহলে আপনার মন আরও ঘাবড়ে যাবে। সো আমি প্রত্যাশা করি আপনার জন্য যে যাদের মন খারাপ থাকে অবশ্যই একটু ঘোরাঘুরি করবেন, ঘোরাফেরা করবেন, ইনশাআল্লাহ মন ঠিক হয়ে যাবে। দেখেন কত সুন্দর, কত সুন্দর ভিউ এখানে। আর একটা জিনিস লক্ষ্য করে দেখেন যে মালয়েশিয়াতে কত সুন্দর রুলস ওরা মেনে চলে, আর আমাদের দেশে হলে তো কত জ্যাম জট লেগে থাকতো। দেখেন ওরা কত সুন্দর রুলস মেনে গাড়ি থামিয়ে রাখছে, আর আমাদের বাংলাদেশ হলে ডানে বামে যে কোনো জায়গা পাইতো সুন্দর করে গাড়ি ঢুকিয়ে দিত, পরে পুরো জ্যাম জট। দেখেন কত সুন্দর ওরা ডিসিপ্লিন মেনে চলে ভাই। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ অবধি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হলো।